বন্ধুরা, আজকে বানালাম কাঁচা টমেটোর আচার। গোটা চারেক কাঁচা টমেটো নিয়েছি। তারপর ভালো করে জল দিয়ে আমি এগুলো ধুয়ে নিলাম। এরপর টমেটো ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি সব টমেটোগুলো কেটে নিলাম। আমার সব টমেটো কাটা হয়ে গেছে। এবার আমি আচার তৈরি করব। এখানে নিয়েছি কালো সর্ষে, রসুন, শুকনো লঙ্কা আর খানিকটা কাসুন্দি। এবার সর্ষের তেল গরম করে কালো সর্ষে ফোড়ন দিলাম আর দিলাম রসুন কুচি। এরপরে দিলাম শুকনো লঙ্কা ভেঙে। একটু হালকা নেড়ে সুন্দর গন্ধ বেরোলে কাঁচা টমেটো দিয়ে দিলাম। কম আঁচে আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পরে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ দিলাম আর হলুদের গুঁড়ো দিলাম। কাঁচা টমেটো খুব শক্ত, এই জন্য ঢেকে ঢেকে কম আঁচে এটাকে নরম করতে হবে। এবার দিলাম লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর একটুখানি হালকা ভেজে নিচ্ছি। কম আঁচে ঢেকে ঢেকে রান্না করছি। সামান্য জলও দিলাম, দিয়ে আবার ঢেকে দিলাম। এবার টমেটোগুলো যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ আমাকে রান্না করতে হবে। টমেটো এখন বেশ নরম হয়ে এসেছে। আবার আমি একটু ঢেকে দিলাম। এখন দিচ্ছি ব্রাউন সুগার। টমেটো খুব টক, তাই জন্য একটু মিষ্টিও দিলাম। এরপরে আমি দিলাম কাসুন্দি, এর জন্য টেস্টটা খুব ভালো হবে। আরও 2-3 মিনিট আমি রান্না করে নিচ্ছি, যাতে একদম টমেটো নরম হয়ে যায়। টমেটো এখন বেশ নরম হয়ে গেছে। এবার উপর থেকে অল্প কাঁচা তেল আমি দিয়ে দিলাম। আরও মিনিট দুয়েক রান্না করার পর এবার দিয়ে দিলাম ভিনিগার। এখানে 2 টেবিল স্পুন ভিনিগার দিয়েছি। তাহলে এই আচারটা ফ্রিজে রেখে বেশ কিছুদিন খাওয়া যাবে। ভিনিগার একটু টক, তাই জন্যে আর একটু ব্রাউন সুগার দিয়ে দিলাম। এরপর আচারটা মাখা মাখা হলে এবার আমি নামিয়ে নিয়েছি। কাঁচা টমেটোর আচার এই প্রথম বানালাম, এর অপূর্ব স্বাদ। এখন অল্প করে বানালাম, পরে বাজারে পেলে আরও বেশি করে বানাবো।